হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটা সুন্দর জিনিস দেখাবো, তাই চলে এসেছি বৃষ্টির মাঝে ভিজে ভিজে। তো দেখেন আমার একটা বেগুন গাছ, বেগুন গাছটাতে কি পরিমাণ বেগুন ধরে আছে দেখেন, মানে এত সুন্দর। যে এই পাশটা দেখাই, কতগুলো বেগুন ধরছে। এই যে এখানে আরেকটা গাছ, এটাতেও ধরে আছে। মানে খাওয়ার চাইতে দেখার সৌন্দর্যটাই বেশি আমার কাছে মনে হইতেছে। তো এখন আমি বেগুনগুলা উঠাবো, ইলিশ মাছ দিয়ে রান্না করব। দুইটা নিলাম, একটু বড় বড় দেখে ছিঁড়বো। বৃষ্টি পড়তেছে। ছোট ছোট দেখেন আর কত ধরছে, অনেক বেগুন মাশাআল্লাহ। এটা ছিঁড়ে ফেলি, এত বেগুন আমার লাগবে না। এত ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করলে বাচ্চারা পছন্দ করে। আরও আছে, এগুলো অনেক পরে খাবো। দেখেন গাছটা কি সুন্দর, এটা থেকে ওঠাই। দেখেন এই যে ধরছে, আমি দেখাইতে পারতেছি না। অনেক সুন্দর বেগুন মাশাআল্লাহ। আর উঠাবো না। দেখেন কত সুন্দর নিজের গাছের বেগুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।